আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। তো আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে বন্যা কবলিত আক্রান্ত হয়েছে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া সহ অন্যান্য এরিয়াগুলি, এমনকি খাগড়াছড়ি সহ কিন্তু বন্যায় কবলিত হয়েছে। প্রায় চোদ্দ লাখ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনাদের খুবই ভয়াবহ অবস্থা, এমনকি পরিবারগুলো ঘর, বাড়ি ঘর, এমনকি সব কিছু কিন্তু প্রায় বিলীন হয়ে গেছে। তো বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতার পর থেকে আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে বড়, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটা আঘাত হেনেছে এই বন্যায় ভারতের এই বাঁধগুলি ছেড়ে দেওয়ার জন্য। তো এই মুহূর্তে আমাদের বাংলা, আমাদের করণীয় কি, এই মুহূর্তে আমাদের বাংলাদেশের বিভিন্ন ব্যক্তিবর্গ, বিভিন্ন সংস্থাগুলো, এমনকি বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কিন্তু এগিয়ে আসতেছে, এমনকি আলহামদুলিল্লাহ দান করতেছে, যে যেভাবে পারে, যে যার স্থান থেকে কিন্তু দান করতেছে। তো বিশেষ করে আমরা আমাদের নিজ স্থান থেকে কিন্তু আমরা যতটুকু পারি সাধ্য অনুসারে কিন্তু দান করতে পারি। তো বাংলাদেশের একমাত্র একটা বিশ্বস্ত একটা সংস্থা হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন। আমরা চাইলে সেটাতে কিন্তু আমরা দান করতে পারি। যে যার পাঁচ টাকা দশ টাকা থেকে শুরু করে যে যার ইচ্ছা আপনার সামর্থ্য অনুযায়ী কিন্তু দান করে আমাদের এই সদকে সোয়াবে জারিয়া হিসেবে আপনারা অংশগ্রহণ করতে পারেন। এবং কি বিশেষ করে আপনারা আপনাদের বিকাশ, নগদ, রকেট এবং কি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আস সুন্নাহ ফাউন্ডেশনে দান করতে পারেন। আর তাছাড়া আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের আমরা যে বিশেষ করে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারও কিন্তু এই উদ্যোগে কিন্তু নেমেছে। প্রায় দুই দিনে প্রায় আশি লক্ষ টাকা দান করেছে। আপনার চাইলে সেখানেও কিন্তু বা ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি মোড়ে কিন্তু দান করতে পারেন। খাবার আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যা পারেন, খাদ্য, কাপড় চাপড়, এমনকি মেডিসিন, টাকা পয়সা আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কিন্তু সেখানে দান করতে পারেন। আর বিশেষ করে এখন তাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে, তাদেরকে কোনো মতে জীবনটা বাঁচানো হচ্ছে, কিন্তু তার পরবর্তীতে কিন্তু ওরা কিন্তু বিভিন্ন এখন রোগে আক্রান্ত হবে, বিশেষ করে ডায়রিয়া, সর্দি, ঠান্ডা, কলেরা, বিভিন্ন রোগে আক্রান্ত হবে। তার পরবর্তীতে কিন্তু আমাদের এই ছাত্র আন্দোলনের এই বাইরে কিন্তু আমাদের মেডিকেল টিম, আমাদের ডাক্তার পরিবারও কিন্তু আলহামদুলিল্লাহ টিম গঠন করেছে, উদ্যোগ নিয়েছে, ওদেরকে চিকিৎসা সেবার যেন সম্পূর্ণভাবে যেন ফ্রিতে দিতে পারে, ফ্রি ক্যাম্পের ব্যবস্থা করেছে আলহামদুলিল্লাহ। এখানেও আমরা যারা মেডিকেল সমাজের আছি, ডাক্তার পরিবারে আছি, তারাও আমাদের সাধ্য অনুসারে আমাদের স্থান থেকে আমরা সহায়তা করব, চিকিৎসা সেবা দিব। আর আর যদি তাও যদি না করতে পারি, আমরা কিন্তু ওদের জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের এই বিপদ থেকে রক্ষা করে এবং কি ওদের এই ক্ষতিপূরণগুলো যেন পুষে উঠতে পারে। পরবর্তীতে বন্যা কবলিত, বন্যা যখন শেষ হয়ে যাবে, তারপরে ওদের বাড়িঘরগুলি মেরামতের জন্য আমাদের এগিয়ে আসতে হবে। আসলে আমাদের, আমরা একটা পরিবারে আছি আলহামদুলিল্লাহ। আমাদের এই নতুন স্বাধীন বাংলাদেশে আমরা চাই সুন্দরভাবে বসবাস করার জন্য, দেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য। আসলে বিপদ আপদ এগুলো আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে যাচ্ছে, অনেক কিছু আমাদের অভিজ্ঞতা দিয়ে যাচ্ছে। আমরা ইনশাল্লাহ এই দেশকে যেভাবে স্বাধীন করেছি ইনশাল্লাহ আমাদের যত বিপদ আপদ হোক না কেন, প্রতিবেশী যে রাষ্ট্র ভারত আমাদের যে এটা ইচ্ছা করে কিন্তু ওরা আমাদের এই আক্রমণটা করেছে, ইনশাল্লাহ আমরাও এর মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ।
আমরা এক একতাবদ্ধ থাকলে ইনশাল্লাহ সব কিছু সম্ভব। তো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী স্থান থেকে আমরা সাহায্যের জন্য, সহযোগিতার জন্য এগিয়ে আসবো। আমরা মহল্লায়, পাড়ায় আমরা দল মানে টিম গঠন করে আমরা এই সংস্থাগুলির কাছে পারলে আমরা সহায়তা দিয়ে দিব, এমনকি বড় ধরনের একটা অ্যামাউন্ট আমরা নিজেরও সেখানে গিয়ে আমরা দান করতে পারবো। তো আমি ডিসক্রিপশন বক্সে আস সুন্নাহ ফাউন্ডেশনের সম্পূর্ণ আমি দানের যে লিঙ্ক আছে কিভাবে করবেন এগুলি বিস্তারিত দিয়ে দিব। আর আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন এই বিপদ থেকে আল্লাহ তাআলা অতি দ্রুত আমাদেরকে মুক্তিদান করে। আর সুন্দর একটি দেশ গড়ার জন্য সকলের প্রত্যাশায় কিন্তু আমরা এভাবে এগিয়ে এগিয়ে আসতে হবে। আর আমাদের ডাক্তার সমাজও আলহামদুলিল্লাহ এই বিপদগ্রস্ত বন্যাগ্রস্ত মানুষের পাশে আছে, এমনকি আমাদের বাংলাদেশ কৃতজ্ঞতা প্রকাশ করছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। ওরা কিন্তু জান প্রাণ দিয়ে এমনকি সাহায্য সহযোগিতা করতেছে। এমনকি আজকের এই আজকের দিনের এই সেনাবাহিনীদের একদিনের কর্মে মানে একদিনের যে বেতনটা পাবে এটা কিন্তু এই বন্যা কবলিত অঞ্চলের জন্য দান করে দিয়েছে। এমনকি আরও অন্যান্য যারা আছে চাকরিজীবী, বিভিন্ন সংস্থাগুলি এগিয়ে আসতেছে, ব্রাক, বিকাশ, এমনকি নগদ, এমনকি ইসলামিক ব্যাংক, সর্বস্তরের সংস্থাগুলি কিন্তু এগিয়ে আসতেছে। আমাদেরকেও বিভিন্ন গ্রুপগুলো এগিয়ে আসতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা চাই এভাবে আমরা ওদেরকে সাহায্য করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।